মাত্র চার পিস পাউরুটি দিয়ে এতগুলো পাকোড়া বানিয়ে নিয়েছি। সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে পাউরুটি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন ব্রেড পাকোড়া। আপনারা দেখছেন শরীফ কিচেন, আর পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ।
ব্রেড পাকোড়া তৈরি করার জন্য আমি চার পিস পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলো থেকে এই যে পাশে যে এই শক্ত যে অংশটা আছে সেই অংশটা আমি বাদ দিয়ে দেব। আমি শুধু মাঝখানের যে নরম অংশটা আছে সেই অংশটা নেব। এই যে পাশের যে শক্ত অংশ ওটাকে আমি কেটে নেব। প্রতিটা পিস থেকে পাশের শক্ত অংশ বাদ দিয়ে দেব। আমার পাউরুটিগুলো শক্ত অংশ কেটে নেওয়া শেষ। এখন আমি একটা বাটির মধ্যে দিয়ে দেব। ভালো করে হাত দিয়ে এরকমের গুঁড়ি করে ভেঙে নেব। ব্লেন্ডারে দিলে একদম গুঁড়া গুঁড়ো হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না, তাই হাত দিয়ে একটু ভেঙে দিলেই হবে। ব্রেড পাকোড়া তৈরি করার জন্য পাউরুটিগুলো ভালো করে গুঁড়া করে নেওয়া শেষ। ব্রেড পাকোড়া তৈরি করার জন্য এখন পাউরুটির ভিতরে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। এখন পেঁয়াজের মধ্যে যেহেতু পানি থাকে তাই পাউরুটির সাথে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। পেঁয়াজের পানিতে রুটিগুলো ভিজতে শুরু করেছে। দিয়ে দেব হাফ চা চামচ আস্তা ধনিয়া। ধনিয়াগুলো খাওয়ার সময় মুখে পড়লে ভালো লাগবে। দিয়ে দেব জিরার গুঁড়া, মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ। এখন ভালো করে সব উপকরণ দিয়ে মিশিয়ে নেব। এখন পাকোড়ার মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে আমি অন্য একটা পাত্রে ফাটিয়ে নেব। এখন ডিমটাকে আমি সব উপকরণের সাথে মিশিয়ে নেব। এখন আবারও সব উপকরণের সাথে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখিয়ে নিতে সুবিধা হয়, হাত দিয়েই মাখিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল।
তেল দিয়ে পুরো ফ্রাই প্যানে তেলটাকে ভালো করে ছড়িয়ে নেব। হাতে নিয়ে এরকমের চাপ দিয়ে পাকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে এখন তেলের মধ্যে দিয়ে দেব। বাকিগুলো আবার এগুলো যখন হয়ে যাবে তখন দিয়ে দেব। এক পাশ হয়ে এসেছে, এখন পাকোড়াগুলো একটা চিমটের সাহায্যে অপর পাশ উল্টে দেব। পাকোড়াগুলো উভয় পাশ ভালো মতো হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নেব। উঠানোর আগে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখন আবার মিশ্রণগুলো নিয়ে আবারও গোল গোল শেপ দিয়ে আঙুলের মাথায় নিয়ে একটু চাপ দিয়ে দেব। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে দেব। পাকোড়াগুলো ভেজে নেওয়া শেষ। এখন তেল ঝরিয়ে একইভাবে উঠিয়ে নেব।
প্রস্তুত আমার ব্রেড পাকোড়া। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ।